জয় যিশু। ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আরেকবার আমাদের সুযোগ দিলেন তার বাক্যের সঙ্গে সময় কাটাতে। বাক্যে যাওয়ার আগে একটি গল্প দিয়ে শুরু করা যাক। একজন অত্যন্ত ধনী মানুষ, তিনি কোথাও পড়লেন যে আপনার পাপের ভার কে নেবে, আর এই পড়ার দ্বারা তিনি খুব চিন্তিত হলেন যে আমি আমার পরিবারের জন্য এত কিছু করেছি, আমার এত বড় ব্যবসা, এত বিষয় সম্পত্তি, এগুলো যারা পাবে, যাদের জন্য এত কিছু করেছি, তারা নিশ্চয়ই আমার পাপের ভার নেবে। তো তিনি কি করলেন, তার স্ত্রীকে বললেন যে তুমি কি আমার পাপের ভার নিতে চাও? শুনেই তিনি না করে দিলেন। এরপর তিনি তার প্রিয় সন্তানকে বললেন যে বাবা, তুমি কি আমার পাপের ভার নেবে? বললেন, বাবা, আমার নিজের কাজের ফুরসত নেই, আমি এই দিব্যি ভালো আছি, ওইসব পাপ টাপ আমি নিতে পারবো না, তোমারটা তুমি বোঝো। তারপর তিনি ব্যবসায় যারা অংশীদার, মানে তার বিজনেস পার্টনারদের কাছে গিয়ে তিনি একই কথা বললেন। তো সেই পার্টনাররাও তাকে না করে দিল যে তোমারটা তুমি বোঝো বাবু, ওতে আমাদের কোনো পার্টনারশিপ নেই। এরপর তিনি পরামর্শদাতাদের খুঁজলেন যে এই পাপের ভার নিয়ে তিনি কি করবেন। কেউ তাকে বুদ্ধি দিলেন যে আপনি পাপের ভার লাঘব করতে গেলে নিরামিষ খাওয়া দাওয়া করুন, ধর্মকর্ম করুন, আপনি দেখবেন অনেকটা হালকা হয়ে গেছেন, আপনার পুণ্য হবে। তিনি বললেন যে আমি ওই সব করেছি, আজীবন করে এসেছি, কিন্তু আমার পাপের ভার বেড়েছে বই একটুও কমেনি। তারপরে একজন পরামর্শদাতা তাকে বললেন যে জীবনটা উপভোগ করুন, আপনি ঘুরে বেড়ান, সারা পৃথিবীর যত সুন্দর সুন্দর দৃশ্য আছে সেগুলো দেখে উপভোগ করুন, এর দ্বারা আপনার পাপের ভার হালকা হবে। তিনি বললেন, সারা জীবন আমি বিশ্বের এমাতা ওমাতা ঘুরেছি, আমার পাপের ভার কমেনি। তারপর একজন বললেন যে আপনি সুন্দরী নারীদের সঙ্গ নিন, তাদের সঙ্গে ফুর্তি করুন। তিনি বললেন, আমি অনেক সুন্দরী নারীদের সঙ্গে একান্তে সময় কাটিয়েছি, কিন্তু আমার পাপের ভার বেড়েছে বই কমেনি। আরেকজন তাকে বুদ্ধি দিল যে আপনি দুহাত ভর্তি টাকা রোজগার করুন, এতে আপনার পাপের ভার আপনি টের পাবেন না। তিনি বললেন যে আজীবন আমি ব্যবসা করে আমি টাকার পাহাড়ের উপরে আছি, আমার অর্থ সম্পদ ভোগ করার মতো লোকের অভাব হচ্ছে, তা শেষ হবে না, কিন্তু এর দ্বারাও আমার পাপের বোঝা কমেনি, বরং বেড়েছে। কেউ তাকে বললেন পাপের ভার কমাতে গেলে নেশা করতে হবে, আপনি নেশায় বুঁদ হয়ে থাকুন, চুর হয়ে যান। তিনি বললেন, আমি ওই সব করে এসেছি, আমি পার্টি করেছি, বিভিন্নভাবে আমি আমার জীবনটাকে উপভোগ করার চেষ্টা করেছি নেশায়, কিন্তু আমার পাপের বোঝা বেড়েছে বই কমেনি। কেউ তাকে বুদ্ধি দিলেন আপনি অনেক সোশ্যাল ওয়ার্ক করুন, দান ধ্যান করুন, অন্যের উপকার করুন, এর দ্বারা আপনার পাপের ভার কমবে। তিনি বললেন, আমি সব কিছু করেছি, আমি বিভিন্ন চ্যারিটি করেছি, অনেক লোককে সাহায্য করি, কিন্তু ভালো কাজের দ্বারা আমার পাপ কোনোদিন কমেনি। কেউ তাকে বুদ্ধি দিলেন পাপের বোঝা বইতে গেলে গায়ে অনেক শক্তি লাগবে, আপনি জিম জয়েন করুন, ব্যায়াম করুন, কসরত করুন, গায়ে জোর বাড়ান, দেখবেন পাপের বোঝা আপনি বইতে পারবেন। তিনি বললেন, আমি ওই সব করেছি, কিন্তু পাপের ভার আমি বইতে অক্ষম।
আমার পাপের ভার কেউ নিতে এই জগতে নেই। আমি যাদেরকে মনে করছিলাম আমার আপন, যারা আমার সমস্ত সুখে আমার সঙ্গী, তারা নিশ্চয়ই আমার পাপেও সঙ্গী হবে, কিন্তু তারা সবাই না করে দিল। পাপের বোঝা নেওয়ার জন্য সে ভদ্রলোকের কেউ ছিল না, কোনো উপায় ছিল না। আর এইভাবে তিনি চিন্তাগ্রস্ত হলেন। তিনি একদিন পথে ঘুরে বেড়াচ্ছেন, আর কেউ একজন একটা ছোট্ট কাগজে কিছু লেখা তার হাতে দিলেন। আর সেই কাগজে কিছু লেখা ছিল, আমি পাঠ করতে চাই সেই লেখাটি। সেখানে লেখা ছিল, আপনি কি আপনার পাপের বোঝা বইতে ক্লান্ত? প্রভু যীশু বলেন মথি লিখিত সুসমাচার এগারো অধ্যায় আঠাশ পদে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। যখন ভদ্রলোক সেই লেখাগুলো পড়লেন, তিনি যেন কোথাও অন্ধকারের মাঝে একটি কিরণ পেলেন, একটু আশার আলো পেলেন। আর ক্রমেই তিনি প্রভু যীশু খ্রিস্টকে জানবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। আর তিনি জানলেন যে জগতের মানুষকে স্বর্গের ঈশ্বর এত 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 প্রেম করেছেন, তাদের পাপ থেকে বাঁচাতে তিনি যে তার একমাত্র পুত্রকে এই জগতে পাঠিয়েছেন, আর সেই পুত্র এসে সমস্ত জগতের জন্য পাপের ভার নিয়েছেন। কেননা যোহন লিখিত সুসমাচার একের অধ্যায় উনত্রিশ পদে প্রভুর বাক্য বলে, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপ ভার লইয়া যান। আর এই পদ পড়ে, এই বাক্য জেনে তিনি হৃদয়ে প্রত্যাশাযুক্ত হলেন। তার পায়ের নিচে সরে যাওয়া মাটি যেন ফিরে এলো। তিনি জানলেন যে তার পাপের ভার নিতে এই জগতে ঈশ্বরের পুত্র যিশু এসেছিলেন ঈশ্বরের মেষশাবক রূপে, তার এবং সমগ্র জগতের মানুষের জন্য পাপার্থক বলিরূপে প্রায়শ্চিত্ত করেছেন। আর সেই বলির দ্বারা, সেই প্রায়শ্চিত্তের দ্বারা জগতের সমস্ত পাপের ভার যিশুর উপরে অর্পিত হয়েছে। কেননা প্রথম যোহন দুয়ের অধ্যায় দুই পদে প্রভুর বাক্য বলে, আর তিনিই আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত, কেবল আমাদের নয় কিন্তু সমস্ত জগতেরও পাপার্থক। ভাই বোনেরা, আজ আমরাও জগতের মধ্যে হয়তো অনেক বিত্তশালী, অনেক ধনী, আমাদের অনেক জ্ঞান বুদ্ধি, আমাদের রূপ সৌন্দর্য অনেক কিছু আছে। আমরা নিজেদেরকে মনে করি আমরা সম্পূর্ণ, কারোর কাছে ঝোঁকবার, কারোর কাছে আমাদের মাথা নিচু করার কিছু নেই, আমরা সক্ষম। সব জায়গায় আমরা সক্ষম হলেও জাগতিকভাবে আমরা অনেক কিছু অগ্রগতিতে হয়তো চূড়ান্তে, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের পাপের প্রায়শ্চিত্তের কাছে অসহায়, আমাদের করবার কিছু নেই। সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসে এই অসহায় নিরুপায় মানুষের জন্য, সমগ্র জগতের মানুষের উদ্ধারের জন্য তিনি ক্রুশে প্রাণ দিয়েছেন। প্রকাশিত বাক্য তিনের অধ্যায় কুড়ি পদে প্রভু যীশু বলেন, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। ভাই বোনেরা, আজকের আপনি খ্রিস্টিয়ান বা অখ্রিস্টান তাতে যায় আসে না, কিন্তু আপনি কি আপনার পাপের বোঝা থেকে মুক্ত হয়েছেন না মুক্ত হননি, এটি খুব গুরুত্বপূর্ণ। যদি মুক্ত না হয়ে থাকেন, আপনার পাপের বোঝা বইতে আপনি অক্ষম। আপনার বাড়ি গাড়ি বা আপনার রূপ সৌন্দর্য জ্ঞান বুদ্ধি দিয়ে সেখান থেকে আপনি পার পেতে পারবেন না। পাপের ভার নেওয়ার জন্য যীশু আছেন। আপনার হৃদয় দ্বারে তিনি আঘাত করছে, তিনি ঠকঠক করে অপেক্ষা করে আছেন কবে আপনি আপনার স্ব ইচ্ছায় প্রভু যিশুকে আপনার পরিত্রাতা, আপনার উদ্ধারকর্তা বলে আপনার হৃদয় তাকে স্থান দেবেন, তাকে সুযোগ দেবেন আপনার জীবনে প্রভুত্ব করার। আর তিনি যখন প্রভুত্ব করবেন, আপনি আপনার পাপ থেকে মুক্ত, আপনি উদ্ধারপ্রাপ্ত, আপনি স্বাধীন এবং আপনি অনন্ত জীবনের অধিকারী। মানুষের জীবনে জগতে সবকিছু পাওয়া আমরা মনে করি যে সে সাকসেসফুল, সে সফল ব্যক্তি, কিন্তু না, সফলতা জাগতিকতায় নয়, সাকসেস জাগতিকতায় নয়। সফলতা হলো আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের নির্মাতাকে জানা, তার সঙ্গে পরিচিত হওয়া, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা। যদি এই সব হয়েছে, ধন্য সেই জীবন, ধন্য সেই মানুষ। কিন্তু যদি অনেক কিছু পেয়েও সৃষ্টিকর্তার সঙ্গে কোনো রকমভাবে পরিচয় হয়নি, তাহলে জীবনটা বৃথা। আজ আমার অনুরোধ, সেই ধনী মানুষের মতো আপনিও মন ফিরান। কি আছে বড় কথা নয়, এখন আপনি কোথায় আছেন সেটা বড় কথা। আপনি পাপ থেকে মুক্ত না আপনার ঘাড়ে আপনার পাপের বোঝা আছে, আর এই পাপ আপনাকে নিয়ে যাবে অনন্ত শাস্তিতে। কিন্তু যদি আজ আপনি আপনার পাপের বোঝা যিশুকে দিয়ে আপনার পাপ স্বীকার করে মন ফিরান, তাহলে আপনি মুক্ত ও ঈশ্বরের সন্তান বলে আখ্যাত। ঈশ্বর সকলকে অনুগ্রহ করুন। জয় যিশু।